হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? অ্যাঞ্জেল বেবির আরও একটি শর্ট ব্লগে সবাইকে স্বাগত। তোমাদেরকে আগেই বলেছি যে মাম্মাম মামার বাড়িতে এসছে। তো মামার বাড়িতে ছাদে অনেক গাছ লাগানো আছে, তো তোমাদেরকে সেটাই দেখানোর জন্য আমি ছাদে এসেছি এখন। তো এই দেখো গাছগুলো, ওইদিকে আরও গাছ আছে, সেইগুলো দেখাচ্ছি। এত গাছ লাগানো, সেই গাছগুলোর নামই আমি নিজেই জানি না। এখানে যে গাছগুলো লাগানো আছে, এই দেখো এটা কমলা লেবু গাছ, ছোট ছোট লেবু হয়েছে কমলা লেবু, দেখতে পাচ্ছ হয়তো তোমরা। এই দেখো এখানেও আছে, এই যে ছোট্ট ফুল, এখানে লেবু গাছ।